আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সরকার হটাতে জীবনের বিনিময়ে আন্দোলন করছি বলছে আমির খসরু। লুটপাটের দায় জনগণের কাঁধে চাপিয়েছে সরকার বলছে সিপিবি। এবং জানিয়ে দেব নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে আওয়ামী লীগ বলছে কাদের। এরপর জানিয়ে দেব আগে এমপি হওয়ার ইচ্ছা, পরে সুযোগ পেলে মন্ত্রী বলছে হিরো আলম। আরও জানিয়ে দেব জনসভায় আওয়ামী লীগের নেতাকর্মীদের যাতায়াতে সাত ট্রেন ভাড়া। সর্বশেষ জানিয়ে দিব বিএনপির নীরব পদযাত্রা মুখর মিছিল স্লোগানে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার হঠাৎ জীবনের বিনিময়ে আন্দোলন করছে বলছে আমির খসরু। গণতন্ত্র পুনরুদ্ধারে সরকারকে হটাতে বিএনপি ও সমমননা দলগুলো জীবনের বিনিময়ে আন্দোলন করছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ শুক্রবার রাজধানীর ধানমন্ডিতে গণস্বাস্থ্য নগর হাসপাতাল মিলন আয়তনে কল্যাণ পার্টির নির্বাহী কমিটির সভায় বারো দলীয় জোটের জন্য নির্ধারিত সেশনে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। আমির খসরু বলেন, সব সমমননা দলের ঐক্যবদ্ধ সিদ্ধান্তে যুগপৎ আন্দোলন, এ বিষয়ে ভুল বোঝাবুঝির কোনো সুযোগ নেই। দেশের প্রেক্ষাপটে আমাদের আন্দোলনের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে এই স্বৈরাচারী সরকারের পতন। সরকার রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন অংশকে ব্যবহার করে আন্দোলন দমনের চেষ্টা করছে। মনে রাখতে হবে, আমরা জীবনের বিনিময়ে আন্দোলন করছি। বিগত আন্দোলন সংগ্রামে এমন কোনো পরিস্থিতি ছিল না। স্ব উদ্যোগে দেশের স্বার্থে আমাদের এগিয়ে যেতে হবে। যার যার অবস্থান থেকে আন্দোলনকে সফল করতে হবে। দেশের মানুষ বাঁচতে চায়, সেজন্য তারা প্ল্যাটফর্ম খুঁজছে। সব দল ও ব্যক্তির ঐক্যবদ্ধ আন্দোলনে এই ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে সম্মিলিত সিদ্ধান্তে পরবর্তী সরকার হবে। রাষ্ট্র মেরামতের রূপরেখা বাস্তবায়ন করা হবে। সাতাশটি পয়েন্টের বাইরেও জনগণের পক্ষ থেকে যদি নতুন কোনো প্রস্তাবনা আসে সেটি আমরা বিবেচনা করব। এখন শুধু একটাই লক্ষ্য, এই সরকারকে হটাতে হবে। জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার বলেন, গণবিরোধী স্বৈরাচার আজকে জাতির ঘাড়ে চেপে আছে। জোটবদ্ধ আন্দোলনেই এই সরকারকে পরাজিত করতে হবে। সভাপতির বক্তব্যে কল্যাণ পার্টির chairman major general Syed Mohammad Ibrahim Bir Protik বলেন, বারো দলীয় জোট যুগপৎ আন্দোলন করছে, লক্ষ্য একটাই, এই সরকারের পতন। আমরা যে নামেই ডাকি না কেন, একটি নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ছাড়া আমরা কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না। কল্যাণ পার্টির কেন্দ্রীয় নির্বাহী কমিটির নিয়মিত সভার মাধ্যমে যুগপৎ আন্দোলনকে জোরদার ও সাংগঠনিক ভিত্তিকে মজবুত করা হচ্ছে বলে জানান তিনি। কল্যাণ পার্টির মহাসচিব আব্দুল আওয়াল মামুনের সঞ্চালনায় সভায় বারো দলীয় জোটের জন্য নির্ধারিত সেশনে উপস্থিত ছিলেন।
লুটপাটের দায় জনগণের কাঁধে চাপিয়েছে সরকার, বলছে সিপিবি। bangladesh কমিউনিস্ট পার্টির নেতারা বলেছেন, গণবিরোধী সরকার আর অবৈধ সিন্ডিকেটের যোগসাজশে বাজারে সাধারণ মানুষের পকেট কাটার মহা উৎসব চলছে। বিনা ভোটের সরকার দেশের মানুষকে ভাতে মারতে চলেছে। ক্ষমতাসীন গোষ্ঠী তাদের লুটপাটের সব দায় জনসাধারণের কাঁধে চাপিয়ে যাচ্ছে। কেন্দ্রীয় কমিটি ঘোষিত সারা দেশে বিক্ষোভ ও পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে আজ শনিবার রাজধানীর দৈনিক বাংলার মোড়ে বিক্ষোভ সমাবেশে সিপিবি নেতারা এসব কথা বলেন। ওই সময় তারা দেশবাসীকে লুটপাটের তদন্তের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। গ্যাস, বিদ্যুৎ, নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদ এবং জাতীয় সম্পদ রক্ষা, পাচারকৃত অর্থ উদ্ধার, সারা দেশের রেশন ব্যবস্থা ও ন্যায্য মূল্যের দোকান চালুর দাবি এই কর্মসূচির আয়োজন করা হয়। সিপিবি ঢাকা দক্ষিণ কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য আক্তার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে বক্তব্য দেন ঢাকা দক্ষিণের সম্পাদক মণ্ডলীর আরেক সদস্য সাইফুল ইসলাম সমীর, জেলা কমিটির নেতা হজরত আলী আব্দুল কুদ্দুস জনি, আশরাফ খান, মঞ্জুর মঈন, গোড়ান শাখার সহ সম্পাদক অনেক রায় সহ অনেকেই। সমাবেশে বক্তারা আরো বলেন, সর্বব্যাপী লুটপাটের ধাক্কায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অনেক আগেই সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। সরকার লুটেরা, মুনাফাখোর, মজুতদারদের স্বার্থের পাহারাদার হিসেবে ব্যবসায়ী সিন্ডিকেটকে রক্ষা করে চলেছে। সাধারণ মানুষের প্রতি সরকার কোনো দায়বদ্ধতা দেখাচ্ছে না। সমাবেশে বক্তারা আরো বলেন, শাসক দল মুখে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে নয়া উদারনীতিবাদ ও মুক্তবাজার দর্শনের ভিত্তিতে দেশ পরিচালনা করছে। সরকারের বাজার তদারকি ও নিয়ন্ত্রণের অভাবে ব্যবসায়ী সিন্ডিকেট রমজান মাস সামনে রেখে দাম বাড়িয়ে যাচ্ছে। সমাবেশ থেকে নেতৃবৃন্দ চলমান লুটপাট তন্ত্র ও দুঃশাসনের অবসান ঘটানোর লড়াইয়ে দেশের সব বিবেকবান মানুষকে সামিল হওয়ার আহ্বান জানান। গণপ্রতিরোধকে গণ অভ্যুত্থানে রূপান্তরের মাধ্যমে স্বৈরতান্ত্রিক দুঃশাসন অবসানের সংগ্রাম বেগবান করার অঙ্গীকার ব্যক্ত করেন। সমাবেশ থেকে ভোজ্য তেলের দাম কমানো, শ্রমজীবী মানুষের জন্য রেশনিং ব্যবস্থা চালু, গণবন্টন ব্যবস্থা চালু, টিসিবির কার্যক্রম জোরদার করা, ন্যায্য মূল্যের দোকান চালু, বাফার স্টক গড়ে তোলা, অবৈধ ব্যবসায়ী সিন্ডিকেট ভেঙে দেওয়া, লুটেরা, মজুতদার, মুনাফাখোর, মধ্যস্থতাভোগীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবি জানানো হয়। নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে আওয়ামী লীগ, বলছে কাদের। আওয়ামী লীগ আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি শুরু করছে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার সন্ধ্যায় রাজশাহী মাদ্রাসা মাঠে আওয়ামী লীগের রোববারের জনসভার শেষ মুহূর্তের প্রস্তুতি পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এ জনসভায় প্রধান অতিথি হিসেবে থাকবেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওবায়দুল কাদের বলেন, নির্বাচনে আর বাকি এক বছর, কিন্তু নির্বাচনের প্রস্তুতি আমরা শুরু করে দিয়েছি। প্রধানমন্ত্রী আগামী নির্বাচনে নৌকায় ভোট দেওয়ার জন্য রাজশাহীবাসীর সমর্থন চাইবেন। তিনি রাজশাহীর উন্নয়নে গত চোদ্দ বছরে যা কিছু করেছেন তার উপরই ম্যান্ডেট অবশ্যই চাইবেন। আওয়ামী লীগ সরকারের বিভিন্ন উন্নয়নের কথা তুলে ধরে দলটির সাধারণ সম্পাদক বলেন, স্বাধীন বাংলাদেশের মাত্র একুশ বছর ক্ষমতায় আওয়ামী লীগ। এই অল্প সময়ের মধ্যে সবচেয়ে বেশি উন্নয়ন হয়েছে। উন্নয়নের আর অর্জনে আজ বদলে গেছে রাজশাহী। এ নিয়ে কথা বলবেন প্রধানমন্ত্রী। রাজশাহীর দলীয় জনসভা থেকে প্রধানমন্ত্রী স্মার্ট bangladesh নিয়ে রূপকল্পর কথা বলবেন। ডিজিটাল bangladesh যেভাবে গড়েছেন, একইভাবে তিনি স্মার্ট bangladesh ও গড়বেন। বিএনপির সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে bangladesh ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশের অর্থনীতি এখন বিশ্বের অনেক উন্নত রাষ্ট্রের চেয়ে শক্তিশালী। আইএমএফ এর মতে পৃথিবীর পৃথিবীতে bangladesh পঁয়ত্রিশতম বৃহৎ অর্থনীতির দেশ। বিএনপি নেতারা বাংলাদেশের সঙ্গে শুধু শ্রীলঙ্কার তুলনা করে বেড়ান। bangladesh নাকি এক মাসের মধ্যেই শ্রীলঙ্কা হয়ে যাবে, কিন্তু পাকিস্তানের ভঙ্গুর অর্থনীতি, তাদের এক মাসেরও আমদানি ব্যয় মেটানোর ক্ষমতা নেই। কিন্তু বিএনপি নেতারা সে কথা একবারও বলেন না। তাদের কি লজ্জা করে? আগে এমপি হওয়ার ইচ্ছা, পরে সুযোগ পেলে মন্ত্রী, বলছে হিরো আলম। আশরাফুল আলম ওরফে হিরো আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে বিনোদনমূলক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত লাভ, পরে নাম লেখান ঢালিউডে। চলচ্চিত্রের পর্দায় হিরো হিসেবে নাম লেখানো আলম এখন সাধারণ মানুষের বাস্তব জীবনে হিরোর ভূমিকা রাখতে চান। জনপ্রতিনিধি হিসেবে সাধারণের পাশে দাঁড়িয়ে তাদের জন্য কাজ করতে চান। বগুড়া চার ও বগুড়া ছয় আসনের উপনির্বাচনে প্রার্থী হয়েছেন তিনি। আগামী এক ফেব্রুয়ারি আসন দুটিতে নির্বাচন। নির্বাচিত হলে কি করবেন, সংসদ সদস্য হওয়ার ইচ্ছার নেপথ্য কারণসহ বেশ কিছু বিষয় নিয়ে সমকালের সঙ্গে তার কথা হয়। সংসদ সদস্য পদে নির্বাচন করছেন, অভিনেতা থেকে হওয়ার নেপথ্য অনুপ্রেরণা কি? হিরো আলম বলছেন, আমি গরিব ঘরের ছেলে, গরিবের দুঃখ কষ্ট কাছ থেকে দেখেছি, তাদের জন্য কিছু করতে চাই। এমপি হলে সাধারণ মানুষের সেবা করার সুযোগ ও সুবিধা বাড়বে, তাই নির্বাচন করছি। সমকাল প্রশ্ন করলেন, নির্বাচিত হলে জনগণের জন্য বিশেষ কি করতে চান? হিরো আলম বলছেন, গরিবদের সহায়তা করতে চাই, তাদের সন্তানদের বিনামূল্যে লেখাপড়ার ব্যবস্থা করব, কর্মসংস্থান সৃষ্টিতে সহায়ক হয় এমন কাজের পাশে দাঁড়াবো। অনেক এলাকায় বিদ্যুৎ, রাস্তা, শিক্ষা প্রতিষ্ঠানের অভাব রয়েছে। আমি নির্বাচিত হলে এগুলোকে অগ্রাধিকার দিব। গরিবের জন্য বিনামূল্য চিকিৎসার ব্যবস্থা করব। এরপর সমকাল আবারও জিজ্ঞাসা করলেন, কোন দলে না গিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের কারণ কি? হিরো আলম বলছেন, আমি জাতীয় পার্টি থেকে নির্বাচন করার জন্য মনোনয়ন চেয়েছিলাম, আমাকে আশ্বাস দিয়েও মনোনয়ন দেওয়া হয়নি। চেষ্টা করেছিলাম আওয়ামী জনসভায় আওয়ামী লীগের নেতাকর্মীদের যাতায়াতে সাত ট্রেন ভাড়া। রাজশাহীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনসভায় যোগ দিতে বিভিন্ন জেলার আওয়ামী লীগ নেতারা পশ্চিম রেলের সাতটি স্পেশাল ট্রেন ভাড়া নিয়েছেন। পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, চাঁপাই নবাবগঞ্জ ও জয়পুরহাটের বিভিন্ন স্টেশন থেকে সাতটি ট্রেন চলাচল করবে। পঁচিশ জানুয়ারি পশ্চিমাঞ্চল রেল বিভাগের ডেপুটি কমার্শিয়াল ম্যানেজার স্বাক্ষরিত চিঠিতে সংশ্লিষ্ট সাত এলাকার স্টেশন মাস্টার সহ রেলের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। পশ্চিমাঞ্চল রেলওয়ে সূত্র জানায়, নেতাকর্মীদের রাজশাহীর জনসভায় অংশগ্রহণ ও বাড়ি ফেরার সুবিধার্থে সিরাজগঞ্জ দুই আসনের সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার হাবিবে মিল্লাত মুন্না সিরাজগঞ্জ রাজশাহী রুটের একটি ট্রেন ভাড়া করেছেন। এ বিষয়ে অধ্যাপক ডাক্তার হাবিবে মিল্লাত এমপি বলেন, দলীয় সভাপতি শেখ হাসিনার জনসভায় যেতে রেল বিভাগে আগাম আবেদন ও ভ্যাট উৎস করা সহ নির্ধারিত ভাড়া দিয়ে একদিনের জন্য সিরাজগঞ্জ স্পেশাল ট্রেনটি ভাড়া করা হয়েছে। সিরাজগঞ্জ শহর আওয়ামী লীগের সভাপতি হেলাল উদ্দিন জানান, নেতাকর্মীর যাতায়াতের জন্য এমপি ডাক্তার হাবিবে মিল্লাত বিশেষ ট্রেন ভাড়া করায় নেতাকর্মীর মধ্যে উৎসাহ বেড়ে গেছে। দশটি বগির এ ট্রেনে দেড় হাজার নেতাকর্মী যাতায়াত করবেন। চাঁপাই নবাবগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল ওয়াদুদ বিশ্বাস জানান, নেতাকর্মীদের রাজশাহীতে যাতায়াতের সুবিধার্থে দুটি ট্রেন ভাড়া করা হয়েছে। এছাড়া চিলাহাটি, জয়পুরহাট, রাজশাহী, নাটোর, রাজশাহী, রংপুর, রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী।